নমস্কার বন্ধুরা, শর্মিষ্ঠা সুইট ড্রিমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি বিরিয়ানি। না না, চিকেন বিরিয়ানি নয়, ভেজ বিরিয়ানি, নবরত্না ভেজ বিরিয়ানি। খুব সহজে হয়ে যায় আর খেতে খুব সুস্বাদু হয়। আপনারা বাড়িতে অবশ্যই করে একবার দেখবেন। চলুন দেখে নিই কীভাবে করেছি। প্রথমে আমি একটা বড় মোটা পাত্রে জল গরম বসিয়েছি। এবারে প্রত্যেকটা উপকরণ আমি এর মধ্যে দিয়ে দিলাম। প্রথমে দিয়েছি হোল গরম মশলা, তার মধ্যে দিয়েছি একটা পেঁয়াজ কেটে হাফ করে সেটা দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি আর 2 চামচ ঘি দিয়েছি। এবারে চালটা আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখে এবারে আমি সেই চালটা শুকিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি, 75% আমি সেদ্ধ করেছি। দেখুন, এবার ছান্তার সাহায্যে আমি তুলে নিচ্ছি। এই সময় গ্যাসটা বন্ধ করে দেবেন, নাহলে চাল বেশি সেদ্ধ হয়ে যাবে। এইভাবেই পুরো ভাতটাকে আমরা ছেঁকে নেব। দেখুন, পুরো ছেঁকা হয়ে যাবে যখন আমি পুরো লাস্টে যে ভাতটা আছে আমি ঢেলে দিলাম। ব্যাস, আমার ভাত রেডি হয়ে গেছে। এবারে আমি সবজির দিকে যাচ্ছি। আমি ওই পাত্রেতেই একটু বেশি করে তেল দিয়ে দিলাম, 4 থেকে 5 টেবিল স্পুন তেল দিয়েছি। এবারে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে লম্বা করে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। আমি এর মধ্যে আলু দিয়েছি, ফুলকপি দিয়েছি আর গাজর দিয়েছি। সবই আমি লম্বা লম্বা কেটে দিয়েছি। আপনারা এর মধ্যে বিনসও দিতে পারেন। এরপর আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, এবারে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। দেখুন, সুন্দর করে ভাজার ফলে প্রত্যেকটা সবজির কালারটা কি সুন্দর এসেছে, গোল্ডেন কালারের। এবারে একটা মিক্সার জারে আমি দুটো বড় বড় পেঁয়াজ, রসুন দিয়েছি 12টা কোয়া, আর আদা সামান্য টুকরো দিয়েছি, আর দিয়েছি কাজু দিয়েছি 50 গ্রাম। দিয়ে আমি একটা ভালো করে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। মশলা যখন কষে যাবে, এবারে বিরিয়ানি সাজানোর পালা। হাফ আমি এর মধ্যে থেকে সবজি তুলে রেখেছি, তারপরে দিয়ে দিলাম চালটা, তার মধ্যে দিয়েছি বেরেস্তা। পেঁয়াজ আমি ছাঁকা তেলে ভেজে বেরেস্তা করে রেখেছি। ওপর দিয়ে বিরিয়ানি গরম মশলা দিয়ে দিলাম, নুন স্বাদ মতন দিলাম, আর দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। আবার আমি আরেকটা লেয়ার সাজালাম, তার মধ্যে দিয়ে দিলাম চাল। আবার যে সবজিটা রেখেছিলাম সেই সবজিটা দেখুন পুরোটাই দিয়ে দিলাম তেল সমেত। তারপরে দিয়ে দিলাম আবার চাল, এরপর দিয়ে দিলাম আবার বেরেস্তাটা।
তারপরে দিয়ে দিলাম স্বাদ মতন ছড়িয়ে দিলাম সামান্য নুন আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিলাম গরম মশলা গুঁড়ো। ওপর থেকে আমি গরম করে ঘিটাও দিয়ে দিলাম। এবারে আমি দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর একটু সুন্দর কালারফুল করার জন্যে আমি দুধের মধ্যেই একটু ফুড কালার দিয়ে দিয়েছিলাম, গ্রিন কালার, আর সেটা আমি দিলাম ড্রপ ড্রপ করে। দেখুন কি দারুণ লাগছে। এবারে আমি ওপর থেকে আবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা ওপর থেকে পুদিনা পাতাও দিতে পারেন। আমি পুদিনা পাতাটা পাইনি তাই আমি দিইনি, আপনারা দিতে পারেন, খুব সুন্দর গন্ধ। বিরিয়ানি সেজে গেছে। এইবারে দম দেওয়ার পালা। আমি অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে আমি ঢেকে 5 থেকে 10 মিনিট সিম আঁচে আমি দম দিয়ে নিয়েছি। দেখুন কি দারুণ তৈরি হয়ে গেছে, আর গন্ধটা এত সুন্দর হয়েছে, সারা বাড়ি মোমো করছিল। আমি এর মধ্যে কেওড়া জল বা গোলাপ জল ব্যবহার করিনি বা মিষ্টি আতরও ব্যবহার করিনি। সাজুগুজু করে বিরিয়ানি আমার তৈরি হয়ে গেছে। খুব সুন্দর দেখতে হয়েছে, তাই না? আপনারা বাড়িতে এরকমভাবেই করবেন। যারা ভেজিটেরিয়ানস হয় তারা তো খুব আদরের সঙ্গে খাবে, আর যারা ননভেজও খায় তারা ননভেজ ফেলে এই বিরিয়ানির স্বাদ উপলব্ধি করবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার রান্না যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই করে দেবেন। এবারে পরিবেশন করে ফেলুন। আজকের মতন এইটুকানি। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর প্রচুর ভালোবাসা দেবেন। Take care.